হাওড়াতে নিয়ে হলো প্রতিবন্ধী তবলাবাদক খুনে গুজরাটে গ্রেফতার হওয়া অভিযুক্ত সিরিয়াল কিলার রাহুল ওরফে ভলু কর্মবীর ঈশ্বর জাটকে বুধবার বিকেলে মুম্বাই থেকে গীতাঞ্জলি এক্সপ্রেসে করে অভিযুক্তকে নিয়ে আসে রেল পুলিশের আধিকারিকরা ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে হাওড়াগামী ডাউন কাটিহাট এক্সপ্রেসে গত মাসের বাইশ তারিখে প্রতিবন্ধী কামড়া থেকে উদ্ধার করা হয়েছিল তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায়ের দেহ ওই ঘটনায় যুক্ত ছিল রাহুল তাকে অবশ্য অন্য একটি যুবতীকে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথমে গ্রেফতার করেছিল গুজরাটের ভলসদ জেলা পুলিশ তদন্ত তারা জানতে পারেন রাহুল একজন সিরিয়াল কিলার গত কয়েক মাসে তবলাবাদক ছাড়াও আরও পাঁচটি খুনের সঙ্গে সে জড়িত দ্রুত পুলিশকে জানিয়েছে বিড়ি খাওয়াকে কেন্দ্র করে গোলমালের জেরেই সে ওই তবলাবাদককে বাদককে ধারলো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে এবং দশ হাজার টাকা ও মোবাইল লুট করে কাটিহার থেকে মালদহ স্টেশনের মধ্যে খুন করে পরে সে আজিমগঞ্জ স্টেশনে নেমে যায় সেখান থেকে হাওড়া গিয়ে সে দক্ষিণ ভারতের ট্রেন ধরে পালিয়ে যায় তবে ধৃত সত্যি কথা বলছে কিনা তা জানার জন্য তাকে আরও জেরা করা প্রয়োজন বলে রেল পুলিশ জানিয়েছে এই ঘটনার পর রেল পুলিশ এবং গুজরাট পুলিশ বিভিন্ন স্টেশনের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে খুনিকে শনাক্ত করে হরিয়ানার এই যুবক রাহুল জন্ম থেকেই খুঁড়িয়ে হাঁটে পুলিশ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে তার হাটা আর ধরন দেখেই তাকে শনাক্ত করে